হ্যালো সবাইকে, ডোনাট কিংবা কোনো হেয়ার স্প্রে ছাড়াই তোমরা এই ধরনের হেয়ারস্টাইল পাতলা চুলে অনায়াসেই করতে পারো। তার জন্য প্রথমেই একটা পনিটেল করে নিলাম। খোপাটি তোমরা যদি একটু নিচুতে করতে চাও তাহলে পনিটেলটি অবশ্যই একটু নিচুতে করো। পনিটেল করার পর গার্ডার নিয়ে চুলের কিছুটা অংশ ঢুকিয়ে দিলাম। এই ভিডিওটির কমেন্ট বক্সে তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আমার থেকে কী ধরনের হেয়ারস্টাইল তোমরা দেখতে চাও, আমি কিন্তু অবশ্যই তোমাদের করে দেখাবো। এরপর বাকি অংশের চুলটিকে আবার উল্টো দিকে ঘুরিয়ে একটা গার্ডারের সাহায্যে সেটিকে আটকে দিতে হবে। এবারে শেষ অংশের চুলটিকেও ঠিক আগের মতোই করে নিতে হবে। এরপর একদম শেষের অংশের চুলটিকে প্রথমে গুটিয়ে নিতে হবে, তারপর মাঝের অংশের চুলটিকে। এরপর কিছু ইউপিনের সাহায্যে খোপাটিকে টাইট করে দিলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।